সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে বসে। আজ শুক্রবার চব্বিশে জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে এখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দর। আমরা এই পাশে দুইটা পাকড়া দেখছি, এই দুইটা থেকে শুরু করতে চাই। ভাইয়া আপনার কত চাচ্ছিলেন জোড়াটা? ভাইয়া কত চাচ্ছেন? একশো পঁচিশ জোড়াটা। এই দেখছেন জোড়াটার দাম একশো পঁচিশ চাওয়া দাম, এটা আর কি একশো পঁচিশ চাচ্ছে দাম। বললেন দাম বললেন, দেখতেছে কত বলে ভাই? দশ পর্যন্ত বলছে। আপনার বেচা বিক্রির রেট এক লাখ তেরো। আচ্ছা আচ্ছা, এক লাখ দশ পর্যন্ত বলতেছে, এক লাখ তেরো হলে বিক্রি করবে। এই যে এই দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো পার্সেন্টেজ খুব একটা বেশি না, একটু কমে আছে। এই পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দিতে চাই। ভালো আছেন? কত চাচ্ছেন ভাই জোড়াটা? হ্যাঁ হ্যাঁ, একশো দশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি ষাট করে একশো দশ চাওয়া এই জোড়াটার দাম। কত বলে ভাইয়া? কত বলে?
একশো পর্যন্ত বলে,
একশো পর্যন্ত, পঞ্চাশ করে বলছে। আপনার চিন্তা ভাবনা কেমন ভাই?
আর দু হাজার উঠলে দিব।
আর দুই হাজার। আচ্ছা আচ্ছা, মানে একশো দুই হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে জোড়াটা একশো দুই হলে বিক্রি করতে চাই। এই যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই। ভালো আছেন? কত চাচ্ছিলেন এটার দাম? আশি হাজার চাওয়া দাম। এই যে দেখছেন কালারটা, ঝুলটা, নাভিটা সবকিছুই কিন্তু পারফেক্ট। কত বলে? কত বলে? সত্তর বাহাত্তর। আপনার বেচা বিক্রির চিন্তা ভাবনা? পঁচাত্তর ছিয়াত্তর। এই যে দেখছেন সত্তর বাহাত্তর বলছে, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করতে চাই এই শাহিওয়াল সারটা। আমরা একটা দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আমাদের আইডিয়াতে তো আনুমানিক বয়স কেমন হবে? কয় মাস? আট নয় মাসের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আট নয় মাসের মতো বয়স হতে পারে, যেটা আইডিয়া দিচ্ছি। আমরা এই যে এই পাশে এক জোড়া দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
বেচা কেনার?
এটা নরম বা।
বেচা কেনা নরম। ঈদের হাট এগুলো একটু কম চলতেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়াটা কত দাম বললো চাচা?
এই দুটো ছয়ের নিচে করছে বা।
শয়ের নিচে বলতেছে। এই যে এইটা এবং এইটা, একশোর নিচে বলে। আর আপনি কত চাইলেন চাচা লাস্ট? দশ। আচ্ছা আচ্ছা, মানে পঞ্চান্ন করে হলে বিক্রি হবে, শহের নিচে বলে। আচ্ছা, এই যে একশো দশ হলে এই জোড়াটা বিক্রি করবে। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো, এটা বয়স কেমন হতে পারে এক একটার?
পাঁচ ছয় হবে।
পাঁচ ছয় মাস করে। আচ্ছা, আর এগুলো ভাই কি এগুলো কিনলেন? এটা আবার এগুলো আবার কোথায় বিক্রি হবে ভাইয়া?
এটা জয়পুর হাট পাঁচ বিবি।
জয়পুরহাট পাঁচ বিবিতে চলে যাবে এগুলো না? এই সবগুলা কিনলেন? আমাদের একটু ধারণা দেন তো, এটা কত পড়ছে ভাইয়া? এটা এটা এ লালটা কত পড়ছে? লালটা কত পড়ছে? পঁয়ষট্টি। তার পাশেটা ভাইয়া এটা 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 পড়েছে সত্তর। এই যে দেখেন, এটা সত্তর হাজার, আর এটা পড়েছে পঁয়ষট্টি হাজার। এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। ভাই কি কিনলেন না বিক্রি করছেন? বিক্রি। আচ্ছা আচ্ছা, সাদা কালারের শাহিওয়াল। আর ওটা কি নেপালি নাকি? ওটা বার্মা। আচ্ছা, কত চাইলেন জোড়াটা? কত চাচ্ছিলেন?
ওরা চাইছি যা তুই একশো সত্তর।
একশো সত্তর দিয়ে তুই একশো সত্তর চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে ভাই? একশো ষাট পর্যন্ত বলে ফেলছে, মানে আশি করে। আপনার বেচা বিক্রির রেট?
আর অল্প আশা করেছি দু চার হাজার।
আর দু চার হাজার হলে বিক্রি হবে। আশি পর্যন্ত বলছে, আর দুই চার হাজার হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে। কত? ও ষাট পর্যন্ত বলছে বললেন, সরি সরি ষাট পর্যন্ত বলছে, আর দুই চার হাজার হলে বিক্রি হবে। একশো ষাট। এইটা কি কি জাতের ভাই? কানগুলো বড় বড়।
এটা বাহামা ভাই।
ব্রাহ্মা গির, এটা ব্রাহ্মণা। আচ্ছা আচ্ছা, এটা বকনা নাকি? বকনা। ও আচ্ছা আচ্ছা, এ বকনাটা কত চাচ্ছেন? বাষট্টি। এই যে এই বকনাটা বাষট্টি চাওয়া। কত বলছে? কত? তিপ্পান্ন। তিপ্পান্ন পর্যন্ত বলছে, বাষট্টি চাওয়া। এই যে এইটা কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া, কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন। এই যে এটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা গির বকনা।
চলে যেতে চাই এই পাশে, আমরা এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। কেনাকাটা চলছে?
হ্যাঁ ভাই, কিনে কাটা চলতেছে।
বললেন দাম বললেন?
হ্যাঁ দাম বললাম, উনি চাচ্ছে এক লাখ জাতীয় পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বললেন?
আমরা করলাম এক লাখ বারো
এক লাখ বারো।
জোড়া।
আচ্ছা, জোড়াটা এইটা এবং এইটা।
এই ফাইল লাগে
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাই?
জি জি, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? হ্যাঁ, আছি বর্মির থেকে।
কোথা থেকে আসছিলেন? কোথায়?
বর্মির থেকে, গাজীপুর।
গাজীপুর। আচ্ছা আচ্ছা, গাজীপুর। কয়টা নিলেন?
পাঁচ ছটা লোক।
ও পাঁচ ছটা নেবেন। নেওয়া হয়েছে কি এখন পর্যন্ত?
না, হয়নি এখন, এখন হয়নি।
এখনো নেওয়া হয় নাই। আচ্ছা, তো কেমন মনে হচ্ছে ঘুরে ঘুরে তো দেখলেন?
মোটামুটি বাজার একটু চড়াই আছে,
একটু চড়ায়, তারপরে কেনা যায়, কেনা যায়।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন কত ভাই?
এক লাখ বারো বললাম দুটা,
এক লাখ বারো জোড়াটাই, এটা এবং এইটা। আর ভাইয়া কত চাইলো লাস্ট?
জাতীয় চব্বিশ।
চব্বিশ।
বাষট্টি
এক লাখ বারো আর এক লাখ চব্বিশ। এই যে এই দুইটা দাম দর চলছে।
পনেরো দেওয়া যাবে। বিশ ভাঙি চান, বিশ ভাঙি হলে আমি নেবো।
আলাপ হবে না ভাই, আলাপ হবে না।
এক লাখ পনেরো দাম দেবো,
বিশ হবে না ভাই, না নিন না।
বিশে নেবো না, বিশের নিচে, বিশের নিচে, বিশের নিচে হলে দেন, দুটাই নেবো।
আচ্ছা তাহলে দেখে নিন ভাই, তাহলে দেখে নিন, দেখে নিন। অবশ্যই দুটা দিন। পঁচিশের নিচে পঁচাত্তর দাম দাম, এটা পঁচাত্তর, ওটা পঁচাত্তর ওই দিন তো ভাই।
বিশের নিচে ছাড়া হবে না। আচ্ছা বেচেন, বেচতে পারলেন বেচেন।
এবার আসেন দিব যান ও ভাই, এটা একশো
বিশের নিচে বলতে কত?
সতেরো পর্যন্ত।
বিশ নিচে হবে না, উপরে না গেলে হবে না।
সতেরো পর্যন্ত। ও, আর আপনার বিশের উপরে যেতে হবে।
ভাই। বড় ভাই রাখছি রাখছি আপনার আপনার লাগে আমার কথাটা, আমার কাছে কথাটা ভালো লাগছে দেখি জানে।
ঠিক আছে, আবার আনার জন্য যেটা মর্যাদা দিছি আমি, বড় ভাইয়ের জন্য যে মর্যাদা দিছি আমি,
হ্যাঁ নেন, কিছু বেশি তো কম বেশি
দেড়শো দাম
আমি বলি, আমি মিটিং কিনিং হিসেবে ব্যবসা করি তো মানেন,
নাই, কম বেশি করে নেন।
আপনি দিয়েছি আমি দিয়েছি আমি,
দেখেছেন তো?
হ্যাঁ
আমি কিন্তু দুই নম্বর পছন্দ করি না।
ঠিক আছে
আপনার কোনো কথা বলছি যে ডাইরেক্ট দাম বলেন,
না না ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, কোন আমার এক হাজার আমার জন্য
ডাইরেক্ট কথা বলেছি। হ্যাঁ আমি
কম
তাহলে কোন
বলছি
বেশি করে নেন, নেন, বেশি তো কম বেশি নাই।
ও ভাই এগুলো একশো বিশ দাম করে ডাইরেক্ট নেন, আর বিশ ভাঙে কোনো কথাই তো আর নাই,
বিশ অল্প ভাঙেন,
বিশ বলছে। আচ্ছা আচ্ছা,
পারবো না ভাই, ভাঙে কোনো আলাপ হবে না, ও কথা বলবো না, শেষ সময় তো না, শেষ সময় না।
আঠারো ধরা যাবে, উনষাট করে।
ও ভাই আঠারো হলে কিন্তু বিশের এপার, আবার উনিশ উনিশ পাঁচশো হলে এপার।
হ্যাঁ হইলে গরু দুটো লেখাও, না হলে এখন লেখা।
আঠারো পর্যন্ত বলছে। এই যে দেখছেন দাম দর চলছে,
আচ্ছা এবার আসে দেখেন তাহলে
এই দুটো এক লাখ আঠারো চাইতেছে, এক লাখ চব্বিশ।
এইটা এবং এইটা
হ্যাঁ লাস্ট এটাই চাই পঁচাত্তর দাম চাইছি এটা।
আঠারো আর চব্বিশ। আচ্ছা আচ্ছা, আঠারো এবং পঁচাত্তর চব্বিশ দাম দর চলছে।
হ্যাঁ এখন
এই যে এই দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
চাও দাম আটশো, পার্সেন্ট বাচ্চা, বাচ্চাটা হলো পার্সেন্ট।
এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের।
ভাই কি কিনলেন? কিনলেন বিক্রি করবেন? দেখি দেখি আমরা একটু দেখি। কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন? কত? পঁচাত্তর। কত বলে ভাই? কত বলে?
আটান্ন ছাপ্পান্ন
আটান্ন ছাপ্পান্ন। বিক্রির দাম ভাই?
বাষট্টি হলে বেচবো।
বাষট্টি। বাষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, এখানে একটা আমরা পাকড়া দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাইয়া কত যাচ্ছেন?
পঁয়ষট্টি লাস্ট দাম,
পঁয়ষট্টি লাস্ট দাম, সর্বশেষ পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। কত বলছে? কত বলছে? কত বললো?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলে, লাস্ট পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। এই যে এইটা। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।